আজকে এই প্রথম, মানে Tripura য় transgender welfare board হওয়ার পর এই প্রথম আমাদের যে নোডাল ডিপার্টমেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আর স্বাভিমানের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে। এটা হলো one day seminar plus sensitization program. এইটাতে আমাদের আছেন উপস্থিত, আমাদের বাইরের থেকে চারজন গেস্ট এসছেন। একজন হলেন মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিসের ডেপুটি ডাইরেক্টর আর গিরিরাজ স্যার, আর আছেন কলকাতা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের কর্নিশ দে সরকার, আর আছেন অপর্ণা ব্যানার্জি অ্যাক্টিভিস্ট, যিনি নাকি 25 বছর যাবৎ এই অ্যাক্টিভিজম করে আসছেন এই ফিল্ডে। আর আছেন রবিনা বরিহা, যিনি এসছেন ছত্তিশগড় রায়পুর থেকে। তো উনিও মানে consultant plus activist TG প্রজেক্টের। তো প্লাস আমাদের সেক্রেটারি স্যার আছেন এই প্রোগ্রামে এবং ডাইরেক্টররাও আছেন। আর বিভিন্ন এনজিওরা যারা এমএসএম এবং টিজি নিয়ে কাজ করেন, ওরাও এখানে উপস্থিত আছে। টিসেক্সের থেকে অনেকেই আছেন অফিসাররা, প্লাস বিভিন্ন স্কুলের হেড টিচার, প্রিন্সিপাল, কলেজের principal, police officer, তারপর ডক্টর, নার্স, আমাদের মানে টিজি বোর্ডের সাথে যুক্ত রিলেটেড যাদের যাদের আমাদের সেন্সিটাইজেশন করা দরকার, ওএসডি থেকে শুরু করে তারপর ডেপুটি কালেক্টর, এইখানে তো এইখানে অনেকেই আছেন, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও এসছেন। তো এখানে আলোচনা হবে, এখানে ব্রেকফাস্টের ব্যবস্থাও আছে সকালবেলায়। সকালের আলোচনার বিষয়বস্তু হলো টিজি প্রজেক্টে ট্রান্সজেন্ডারদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং টিজি অ্যাক্টে কি বলা হয়েছে, কিভাবে কি করতে হবে, কারণ Tripura মাত্রই শুরু হয়েছে।
আলোচনার বিষয়বস্তু।
এইখানে ট্রান্সজেন্ডার বোর্ড হয়েছে মাত্র 6 মাস, 5-6 মাস হলো। তো এই 5-6 মাসে যতটুকু কাজ করেছে মাত্র, একদম নতুন নতুন আমরা সবাই। তো বাইরের থেকে অ্যাক্টিভিস্টরা যারা এসছেন আমাদের গাইডেন্স দেবেন এবং এইখানে যারা অফিসিয়ালস আছেন ওদেরও গাইডেন্সের দরকার আছে যে কিভাবে কাজ করতে হয় বা কিভাবে আগামী দিন আমরা কি কি পদক্ষেপ নেব, সেই জন্য সেটার উপর 11টার থেকে 1:30 অবধি আলোচনা হওয়ার কথা। তো 1:30 এখন তো অনেকটাই হয়ে গেছে, যাই হোক এখনই শুরু হয়ে যাবে। সেক্রেটারি স্যার আসছেন এবং শুরু হয়ে যাবে প্রোগ্রাম।
আপনার সমস্যা কি রয়েছে বা আগামী দিনে কি কর্মপদ্ধতি রয়েছে যদি বলেন, এবং আপনার সংগঠনে কতজন লোক রয়েছে?
এই সংগঠন অনেক আছে, তো এটা তো একদম পার্টিকুলারলি কোনো গিনতি নেই। যাই হোক এখন এইখানে 300 জনের মতন গ্যাদারিং হওয়ার কথা, তবে একসাথে তো সবাই আসবে না, যার যার নিজস্ব কাজকর্ম থাকে, কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে।
এমনিতে আপনারা অনেক আগেও একটা প্রেস মিট করেছিলেন, বিভিন্ন দাবি দাবা রয়েছে সরকারের নিকট, সেই বিষয়গুলো।
আমাদের পলিসি তৈরি হয়ে গেছে এবং ওইটার পলিসি যা গৃহীত হয়েছে, আমি যা যা দিয়েছিলাম সবকিছু গৃহীত হয়েছে, কারণ বিভিন্ন রাজ্যের উপর টালি করে ওই পলিসিগুলি তৈরি হয়েছে এইখানে। এবং যা রুলস রেগুলেশন এবং যা আইন কানুন ওইগুলি ন্যাশনাল যা আছে তাই এখানে অ্যাডপশন হয়েছে।
সমস্যা কি রয়েছে?